কিছু সম্পর্ক আলমারির পুরানো কাপড়ের মতো, ব্যবহার করা হয় না, আবার তা ফেলেও দেওয়া হয় না। বাইরে যাওয়ার উদ্দেশ্যে দাঁড়িয়ে আছি রিক্সার অপেক্ষায়। দেখা যাক কোথায় যাব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। জীবন যুদ্ধে যদি সফল হতে চান তবে অতিরিক্ত খাওয়া দাওয়া পান করা ত্যাগ করতে হবে। অতিরিক্ত খাওয়া দাওয়া পান করার জন্য সময়ও কম ব্যয় করতে হবে এবং কম ঘুমাতে হবে। কোথায় যাচ্ছি বন্ধুরা, শেয়ার করব অবশ্যই।
স্ত্রী কাকে বলে জানেন? যে পেটে ক্ষুধা রেখেও প্লেটে খাবার রেখে স্বামীর জন্য অপেক্ষা করে, সেই হচ্ছে স্ত্রী। আপনার সব থেকেকাছের মানুষ আপনার স্ত্রী। বিবাহিত সেই নারী জান্নাতে যেতে পারে না যে নারী তার স্বামীর পরিশ্রমের সম্মান না দেয়, যে নারী তার স্বামীর শুকরিয়া আদায় না করে। বিবাহিত নারীদেরকে বলছি, নিজের পরিবারকে খুশি রাখতে গিয়ে, পরপুরুষকে খুশি করতে গিয়ে নিজের স্বামীকে কখনোই কষ্ট দেবেন না। কারণ সে আপনার পরিবারকে ভালো রাখতে গিয়ে, পরিবারকে সুখ শান্তি দিতে গিয়ে কঠোর পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে, নিজের জীবনের সুখ শান্তি ত্যাগ করে। বিয়ে করে ঘরে চাঁদ নিয়ে আসুন, তাহলে রাস্তায় দাঁড়িয়ে মোমবাতি দেখার আগ্রহ কমে যাবে। ছেলেরা রূপ না দেখে যদি দিন তরিকা দেখে বিয়ে করত, তাহলে মেয়েরা রূপচর্চা না করে দিন চর্চা বেশি করত। আবার মেয়েরাও যদি ছেলেদের টাকা না দেখে দিন তরিকা দেখে বিয়ে করত, তবে ছেলেদেরকে মসজিদে পাওয়া যেত। জীবনে চলার পথে এত মিশুক হওয়া যাবে না। আমরা অনেক মিশুক, অনেকে এত মিশুক হওয়া যাবে না। বেশি মিশুক হলে অন্যের কাছে সস্তা হতে হয়। পৃথিবীতে সব থেকে বড় দুঃখ কষ্ট কি জানেন? পৃথিবীতে সব থেকে বড় দুঃখ, সব থেকে বড় কষ্ট যদি জীবনসঙ্গী বেইমান হয়, এর থেকে বড় কষ্ট আর কিছুই হতে পারে না। প্রিয় মানুষটি আপনাকে ঠকিয়ে গেল বিধায় আপনি ভাবছেন আপনার যোগ্যতা কম ছিল। আসলে তা না। আসলে আপনাকে ভালোবাসা এবং আপনাকে ধরে রাখার যোগ্যতা তার ছিল না। এই ভিডিওটি মেয়েদের জন্যে। বোনেরা স্বামীকে খারাপ বলবে কিভাবে? স্বামীরা বউদের সব ভুল মাফ করে দেয় যদি সেই ভুলে কোনো পরপুরুষ না থাকে। স্বামী একমাত্র সেই ব্যক্তি যে নিজের জন্যে 200 টাকা দামের শার্ট কিনে স্ত্রীকে 2000 টাকা দামের পোশাক পরানোর মতো ক্ষমতা রাখে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটাই পুরুষ, এটাই স্বামী। বন্ধুই বলেন আর বান্ধবী বলেন, মা অথবা বোনের পুঁজি হচ্ছে আপনার দুর্বলতা। এটাই বাস্তব। আপনার দুর্বলতাকে কাজে লাগিয়ে ক্ষুদ্র স্বার্থের কারণেই তারা আপনার জীবনের সুখ শান্তি, আপনার সংসার জীবনের শান্তি, আপনার স্ত্রীর জীবনের সুখ শান্তি বিনষ্ট করতে পারে।